আপনারা প্রস্তুতি নিন। একটা কিন্তু তরমুজ প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন। আমরা আজকে দেখব কে সবচেয়ে বড় খাদক। মিঠাপুকুর উপজেলার সতেরোটা ইউনিয়নের মধ্যে আজকে করে দিন।
রেডি? হ্যাঁ, আসেন, আপনারা আসেন।
আচ্ছা, বউ খেলা প্রতিযোগিতায় যারা বিচারক আছেন, মানে সুন্দর করে সাজানো হবে যাকে, যাকে দেখতে একদম সুদর্শন সুদর্শন হবে, তাকেই কিন্তু আমরা গ্রহণ করবো। যে কাকে সুন্দর করে সাজানো হচ্ছে।
আমরা ধরি ভাই এখানে ফাঁকন, লোকজন দেখবে না। আপনারা ফাঁকন, ফাঁকন,
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন।
ভলান্টিয়াররা একটু দূরে জায়গায় বসেন।
আমরা দেখতে পাচ্ছি বরেরা তাদের সঠিক বউকে সিলেক্ট করে দিয়েছে এবং মালা পরিয়েছে এবং প্রয়োজনীয় মেকআপ।
ভলান্টিয়াররা এনারা বিচার চাইবে। তরমুজ, এই তরমুজ গুলো বিক্রি করার জন্য বলা, তরমুজ দেওয়া হোক,
ভলান্টিয়ার ভাইরা, আপনারা তরমুজ খেলা, যারা তরমুজ খেলার জন্য তরমুজগুলো প্রস্তুত করুন।
প্রস্তুত করুন তরমুজগুলো সবার হাতে দিন। চাকু, এই শহীদ চাকু কোথায়? শহীদ
অন্যের বউকে সাজানো হচ্ছে কিনা
এ পাশের বাড়ি থেকে বডি নিয়ে এসো, বডি
ভলান্টিয়ারদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, অন্যের বউকে সাজানো হচ্ছে কিনা বিষয়টি খেয়াল রাখুন।
দুইখান বডি নিয়ে এসো। ভলান্টিয়াররা আপনারা বসেন। এই দাদা পিছনে যারা আছেন তারা বসেন।
এই ভলান্টিয়ার ভাইরা একটু বসে যান, আমরা একটু দেখি না কেন।
এই ক্যামেরাম্যানরা একটু বসেন প্লিজ, দূর থেকে দেখলে মজা পাইবে ভাই।
আজকে বোঝা যাবে কে কার বউকে কতটা ভালোবাসেন।
আমরা আসলে বসে থাকি, বসে থাকি।
আজকে বোঝা যাবে কে কার বউকে কতটা ভালোবাসেন।
সুপ্রিয় দর্শক, ঈদের পড়ন্ত বিকালে শুক্রাহাট হাই স্কুল কলেজ মাঠ কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
যারা বউ সেজে বসে আছেন তাদের কথা বলা যাবে না,
দর্শক সমাগমে আমরা উপভোগ করছি ঈদ আনন্দ আয়োজন দু হাজার পঁচিশ, যার আয়োজনে
আপনাদের কথা বলা যাবে না। এই ভলান্টিয়াররা বসেন, বসেন, দূর থেকে দেখুন। তরমুজগুলো বিলি করো, বিলি করো। তরমুজ ওইখানে দিয়া কাটা লাগবে, ওইখানে দেয় তারপর কাটবো।
স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি জনাব এ কে এম সেলিম মঞ্চে উপস্থিত রয়েছেন তার সহধর্মিণী আক্তার লিলি।
আমার আমার সন্দেহ হচ্ছে কে কার বউকে সাজাচ্ছেন।
কয়জন লোক হলো ভাই এখানে? আমি না বললাম আঠাশটা তরমুজ আছে, কেউ আসছেন?
সেই সাথে মঞ্চে আরো উপস্থিত রয়েছেন শুক্রিয়াহাটের বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন এলাকা থেকে আগত স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে এই খেলাটি উপভোগ করার জন্য এসেছেন, দর্শক গ্যালারি সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি শুক্রহাটের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এবং সবাইকে
দাও, দাও, দাও তরমুজ গুলো দাও। এ জিম বাবু একটু মাঠের ভিতরে আস। জিম বাবু, এ জিম
বাহ, পায়ে আলতা দেওয়া হচ্ছে,
ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
আপনি দেন না তরমুজ, সবাইকে একটা করে দাও।
পায়ে আলতা দেওয়া হচ্ছে না।
এ কাটা পরে কাটো, এ পরে কাটো,
হাইওয়ে রোডে যারা অবস্থান করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। রাস্তায় অনেক ভ্যান রিক্সা।
তাতে তোমরা দাও, দিতে বলছি তো।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু সরে যান, আমরা মঞ্চ থেকে দেখতে পাচ্ছি না।
করার কি আছে?
আপনারা একটু সরে যান প্লিজ, দয়া করে সরে যান, আমরা একটু দেখি না কেন কতটা সুন্দর সাজাইতে পারেন।
তরমুজ সবার হাতে কি দিছেন? আমরা কি তিরিশ জন প্রতিযোগী পাইছি?
চোখ বাঁধা অবস্থায় তার স্ত্রীকে সাজাবে।
আমি বউ সাজানো প্রতি-
অতিরিক্ত করিয়েন না কেউ, এখন করিয়েন না, অতিরিক্ত কেউ চালাকি করবেন না প্লিজ। এটা হলো আনন্দের জন্য করা হয়েছে।
এটা এটার এটার পাউডার গুলা জেবরে জেবরে হয়ে দিচ্ছে।
আচ্ছা,
এটার ভালো।
এক মিনিট। আচ্ছা, বউ সাজানো খেলায় বিচারক কারা?
এটা ফার্স্ট করেন, এটা
কারা বুঝতে পারবেন যে তারা সুন্দর করে সাজিয়েছে?
হ্যাঁ, এটা সেকেন্ড, এটা
সাজিয়ে আপনাদের ওখানে পাঠিয়ে মানে আমার অনুরোধ থাকলো।